4Bর windshield আমরা লাগাচ্ছি, 4Bর এই যে windshield এটা লাগাচ্ছি হিরো এক্সট্রিমে, যেটা সবাই কম বেশ অনেকেই হিরো এক্সট্রিমের মধ্যে এই উইংশিল্ডটা লাগায়। সো এই উইংশিল্ডটা লাগে বলতে 4Bটা অনেক জোস লাগে দেখতে। আমি জাস্ট একটু ধরে দেখাই আপনাদেরকে, এরকম মনে হয় যে একটা এক্সট্রিমের মাথায় একটা ক্রাউন বসায় দিছে, ওইরকম লাগে, একদম হুবহু মিলে যায়। তো এটা তো সাধারণত 4Bর যে ক্লামটা থাকে ওই ক্লামটা থাকে সোজা, এটা আমরা অলরেডি ব্যাকা করছি। এই যে এটা এখান থেকে ব্যান করা হয়েছে, ব্যান করে এটা দেওয়া হয়েছে, এই পাশেও এটা ব্যান করা হয়েছে, ব্যান দুই পাশে ব্যান করে দেওয়া হয়েছে যাতে ক্লামটা পায়। কারণ সাধারণত একটা বাইকের জিনিস আরেকটা বাইকে লাগাইতে গেলে মডিফিকেশন করতেই হবে। আর 4Bর তো ক্লাম বলতে এই যে এই পাশে একটা, এই পাশে একটা, আর এই নিচে তিনটা ফুটা দেওয়া আছে। তো এক্সট্রিমের তো নিচে কোনো অপশন নাই যে আপনি নিচে বসাবেন এই সাইডের। আর এখানে তো লম্বা পাতিটা ছিল যেটা এক্সট্রিমের সব গাড়িতেই থাকে, ওটা সরায়ে এই ক্লাম দুইটা ব্যান করে বসানো হলো। এখন এক্সট্রা করে আরেকটা ক্লাম বানানো হলো। এই ক্লামটা এখানে যে পাতিটা থাকে ওই পাতিটা এখানে বসবে, আর এই যে 4Bর যে আপনার মাথাটা দেখাইলাম ওই মাথাটা এখানে বসবে। সো এটা এখন আমরা ঘুষতেছি, ঘুষে এটা কালার করা হবে, পুরো ব্ল্যাক করে দিব, কারণ দেখতে একটু কেমন লাগছে। হ্যাঁ, এটা ভিতরে থাকবে, দেখা যাবে না, তারপর আমরা এটাকে ব্ল্যাক করে দিব যাতে একটু ভালো লাগে আর কি। তো বাকিটা সেট আপের পর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আমাদের এখন কালার করা হচ্ছে, যে ক্লামটার কথা বললাম, কালো করে দিচ্ছি আমরা পুরা ক্লামটা টোটালি। এই যে ক্লামটা এখন সেট আপ করা হচ্ছে। এই স্ক্রুটা বা এইখানকার যে গ্যাপটা ছিল, এটা আগের এই যে লম্বা যে পাতিটা দেওয়া ছিল ওই পাতিটারই এখন জাস্ট ওইখানে আমরা এই ক্লামটা লাগাই দিচ্ছি, বসাই দিচ্ছি। তো আপনার এই ক্লামটা 4Bর যেটা থাকে এটা বেন্ড করা হয়ে গেছে, লাগানো আছে। এখন এই জায়গায় একটা এই যে বুশের মতো ইয়াটা দিয়ে দিছি, এটা কি বলে ভাই মনোহর ভাই? ক্লিপ, এই যে ক্লিপটা দিয়ে দিছি। এখন জাস্ট আমরা উইংশিল্ডটা টোটালি এখন সেট হবে, খাপে খাপ বসে পড়বে জিনিসটা, আর অনেকটা মজবুত হবে। কারণ প্রথমে আমরা দিয়ে দিচ্ছি ক্লাম ছাড়া জাস্ট এই দুইটার মধ্যেই, তো জিনিসটা একটু নড়ে। এখন ওই নড়ার জন্য আমরা ওর ভিতর ফোমও ঢুকাই দিয়েছিলাম, বাট ফোম ঢুকাই দিয়ে একটু কেমন লাগতেছে আর কি, আরও মজবুত, মানে ভাবতেছিলাম যে আরও মজবুত হলে বেটার হয়। সো ওই জন্য আমরা এই ক্লামটা তৈরি করছি, এই ক্লামটা তৈরি করে বানাচ্ছি। এই যে সব একদম খাপে খাপ পেয়ে যাচ্ছে, সব একদম পারফেক্ট খাপে খাপ পাচ্ছে। সো আমরা সেট আপটা করি, সেট আপটা করার পরে আপনাদেরকে বাকি ভিডিওটা দেখাচ্ছি। তো এই হলো গাড়ির লুক, আপনারা দেখতে পারতেছেন পুরা জোস, একদম মনে হচ্ছে সেট, এটার সাথেই মনে হচ্ছে একদম দেখতে। টিআরএলটা একটু অফ করে দেই। এই যে দেখেন আমাদের সেট আপ রেডি। আমরা কি করলাম, এইখানে যে 4Bর এই যে থাকে, তো এইখানে ওই যে ক্লামটার কথা বলছিলাম, ওই ক্লামটা দিয়ে এইখানে সেট আপটা হয়ে গেল। আর এই পাশে এই যে এইটা, মানে কোনো কাটা ছেঁড়া কোনো হিসাব নাই, জাস্ট আমরা খালি ক্লামগুলো বানাইছি, ক্লামগুলো বানাই এটা সেট আপ দিয়ে দিছি। এই যে যদি সামনে থেকে যদি লুকটা আপনি দেখেন, সামনের লুকটা দেখেন, মনে হচ্ছে যে এই গাড়িরই এটা, এরকম লাগতেছে একদম দেখতে। এই হলো আপনার সাইড লুক। সাইড লুক দেখতে আসলে অনেক জোস লাগতেছে, মনে হচ্ছে একটা তাজ পরাই দিছি আমরা গাড়িটার। মনে হয় একটু শোন তো, দেখতে পাচ্ছেন জোস। তো আমাদের এটা রেডি। সো আপনারা যারা যারা 4Bর windshield লাগাইতে চান এইভাবে লাগাবেন, অনেক বেস্ট। এই যে দেখেন আমি নড়াচ্ছি, লিটারেলি জাস্ট এই জায়গাটা একটু মানে ভাঁজ হচ্ছে, বাট এটা আর নড়তেছে না, কাঁপতেছে না। সো অনেক বেটার, অনেক জোস হয়েছে সেট আপটা। সো আপনারা যারা যারা 4Bর উইংশিল্ডটা লাগাইতে চান এইভাবে লাগাইতে পারেন, আমার হিসাবে অনেক বেস্ট হবে। মানে কোনো কাটা ছেঁড়া, কোনো উল্টাপাল্টা, মানে এক কথায় বাইকের সাথে কোনো কিছুই করা হয়নি, জাস্ট ক্লাম দিয়ে টোটালি সেট আপ। সো আপনারা এটা করে দেখতে পারেন।